সারাদিন কাফেরদের বকা ঝকা গা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজারাদ্লাহ তোলাহর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তালা তখন সাইদিনা ইসলামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নেই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন আখের অত হৈরুল্লাহ কামিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময় চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সাউফাই অথিক আর অব্বুকা ফাতার দা নবী আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন সব হ্যাঁ আল্লাহ হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন। যারা আল্লাহর হাবিব ইসলামের জীবনী নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহ রাসুল ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে রাসুদ সাহে সন্তুষ্ট করেছেন যখনই রাসুল সাহসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কীভাবে আল্লাহ তালা আল্লাহ হাবিব সাহাকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতিকার চালিয়ে নেওয়াটা রাসুদ ইসলামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিবাহ ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নেই তো ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ্মা আইজাল ইসলামা আর রাইন আইন্দাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিউ স্লাইসলাম তখন দারুল আরকামের কামের ভেতরে বসা সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য তো আল্লাহ রাসুল ইসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই ওমরে ফারুক রাজুল্লাহ তাল্লাহা আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদান আবদুহু আর রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন ওলা সাউফাই অথিকা রব্বুকা বা দ আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতর আল্লাহ রাসুদ ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুদ ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেই সিটি আপনারা যা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারাস করা হলো আল্লাহর হাবিব সাল্লু আলাইসাল্লামকে রাসুলসলামের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেশ তারা বললে রাসল আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফুলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তায়েফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কী চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুল সাহেবের দোয়ার বরকত তো তায়েবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রসুল ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাহুকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বললো ইন্নাসামি না আজাবা ইয়াহদি ইলা রুশদি ফা আমান্না বি আগে আকাশের উপরে ওঠে ফেরেশ তারা কী বলে চুরি করে শুনে আসত হঠাৎ জিনের আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই ফা আত বা আহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনারা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিবসা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই তালাত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না কোরআন কর আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইয়াহদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমি আমরা ইমানে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুদ আসলাম তোর এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই মেনকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে নবী বলে সাউফ ভাই ঠিক আব্বু নবী আপনার রব আপনাকে এত নেয়ামত দেবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহেসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারাই আনে নাই কিন্তু জিন জাতি তারা ইমানে এনেছে আল্লাহর হাবিব সাল্লাহ আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সুবাহান আল্লাহ হাবি হামদি আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয়তমার স্ত্রী খাদিজা রাদিল্লা তাল এতেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব এতেকাল করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তাহলেবের কারণে কেউ রাসুল সাহে ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন ইন্তেকাল করলেন রাসুল সাহা ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজার দাহতুর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহে ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তালা তখন সাইদন জিবরু ইসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবাহান আল্লাহী আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ইলআফসা মসজিদ হারাম থেকে মসজিদ আক্সায় তারপরে উপরে সুম্মা দানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা খ আদনা আল্লাহর আরশে চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওয়ালা সাউফ আ ইউর থিক আর অব্বুকা ফাতার আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সোবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা কোনো সময় আল্লাহর হাবিব সিস্টেমকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহর হাইবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন তবা কিংবা তাইবা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার রাসুসলামের হৃদয়ে প্রশান্ত হল কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাইব সাহায্যাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মকদিস কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মাকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল মাকদেশ বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু কোনটা রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল মাকদেশ আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বাল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলিয়াস্লামের যে ওই কাবার দিকে যদি ক্যাবটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ সামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কি চান আমি তো বুঝি আল্লাহর হাবিবাহামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফলিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাতা আদায় করবেন পরিবর্তন হয়ে গেল কেবলা কেবলা আল্লাহ হামদি আপনারা মসজিদে পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ এমন কেবলা চাইন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যেয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই দিকে হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা ক্যাবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ দুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব ইসলামকে খুশি করার জন্য আল্লাহ তালা ক্যাবলা চেঞ্জ করে দিছে সুবান বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহর হাবিব স্টেশন বিষণ্ণ চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগল আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের অনেক মুজাহিদ এক হাজার বছর যে হাত করেছে ক হাজার বছর যে করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাঠ সত্তর আল্লাহ হাফসলাম এটাই বলেছেন যে আমার উম্মাচি মা বাইনা আসি ছিনিল আসা আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর ও আকল্লো হুম্মাইয়ালিক আর সামান্য অল্প সংখ্যকই মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর যে করছে এটা শুনে রাসুদাম আবার কাঁদতে আরম্ভ করলেন হায় রে আমার গুণাগর উন্মতের কী হবে আমার উম্মত তো ষাট সত্তরই শেষ আমার উম্মতের কী হবে আবার চিন্তিত আবার কান্নাকাটি তখন আল্লাহ তালা নাজিল করলেন ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদর ওমা আদারা কেমা লাইলাতুল কদ্র লাইলাতুল কদ খৈরুম মিন আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে আবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস আবাদত করলে যে পরিমাণ স্বভাব অতটুকু না খায়ের এর চেয়ে বেশি সাহাব আল্লাহ তালা আপনার ওম্মতের আমল নামায় দিয়ে দিবেন আবার আল্লাহ রাহিবসাল মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কারব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কারব্বুকা ফাথারদা নবী হে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মকামে মাহমুদ অমিন লাইলি হাজ্জাদ বিহি না ফিলাতে আল্লাহ কা আসা আইয়া বা আসা কাব্বা মকামা মাহমুদা ওই মকামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তাল আল্লাহর হাবিবকে আখেরাতেও করবে আল্লাহর হাউস ইসলামকে কাউসার দেওয়া হবে ইন না আতাই না কাল কাউসার এনবি আপনাকে কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মতকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার এভার বি থার্স অ্যাগেইন একবার খাইছে তো শেষ পেতে চান সেটা আল্লাহর হাইবের কাছ থেকে আমরা পেতে চাই কি চাই না বলেন এ না আতই না কাল কাউসার নবী আপনাকে আমি কাউসার দিয়েছি সব শেষে আল্লাহর হাবিব সাহা সুপারিশ করার অনুমতি পাবেন যেদিন কেউ সুপারিশ করতে পারবে না সবাই বলবে নফসি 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 থার থার করে কাঁপবে এক একজন নবী ইব্রাহিম আলি সাল্লাম ইসা আলি ইসলাম মুসা ইসলাম থার করে কাঁপবে আর আল্লাহর হাবিব সাহা ইসলাম ওই মাকামে মাহমুদে সিংহাসন ফেলে দিয়ে সেজদা এক শুধু কাঁদতে থাকবে আর শেজদার মধ্যে বলবে উম্মাথি হে আল্লাহ আপনি আমার গুনাগার উম্মতকে বাঁচান আল্লাহ আপনি আমার গুনাগার উম্মতকে বাঁচান আল্লাহ আপনি আমার গুনাগার উম্মতকে বাঁচান আল্লাহ তালা এটা সহ্য করতে না পেরে জিব্রাহ ইসলামকে বলবেন যে ওয়াস আল হুমা ইউকিক জিব্রাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় জিজ্ঞেস করো তো আল্লাহ ইসলাম বলবেন আল্লাহ উম্মাথি উম্মাচি আল্লাহ আমার উম্মদকে বাঁচান আমার গুনাগার উম্মতকে বাঁচান আল্লাহ তালা জাইন মারফত বলবেন যে ইদাহ ইলা হাম্মদ সাহা ইসলাম যাও মোহাম্মদের কাছে যাও যাওল্লাহ তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি ওয়া নাসু আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উন্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেব তার গুণাগার উন্মতের ব্যাপারেও আজকে মাহমদ সাহা আমি খুশি করে দেব আল্লাহর হাবিব সাহেব তখন সুপারিশ শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর রব্বুকা ফাতার নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি নিয়ে কুলাতে পারবেন না সব শেষে এই গুণাগার উম্মাদকে সুপারিশ করে জাহান নাম থেকে নাম কাটিয়ে সবাইকে নিয়ে তিনি একটা ফ্ল্যাগ হ্যাঁ একটা ফ্ল্যাগ হাতে নিয়ে তিনি জান্নাতের দিকে ছুটবেন ওই ফ্ল্যাগের মধ্যে লেখা থাকবে আলহামদু কি লেখা থাকবে মানে প্রশংসা প্রশংসার পতাকা নিজেও তো প্রশংসিত মোহাম্মদ মানে কি জানেন মোহাম্মদ মানে কি প্রশংসিত এই কারণে মোহাম্মদ সাহে ইসলামকে মক্কার লোকেরা গালি দিয়েও শান্তি পেত না মানে যদি বলি এই প্রশংসিত লোকটা খারাপ কথাটা হইল প্রথমে আগে বলা লাগে কি প্রশংসিত মোহাম্মদ মানে কি তো এই জন্য মক্কার লোকেরা রাসুদ শাহ ইসলামকে না বলে ডাক্ত মোদাম্মাম মানে নিন্দিত তো মোদাম্মাম তো রাসুলের নাম না রাসুল শাহ নাম কি মোহাম্মদ প্রশংসিত এই জন্য গালি দিয়েও তারা মজা করতে পারতো না সুবিধা করতে পারতো না গালি দিলেও আগে প্রশংসা করে নেওয়া লাগতো প্রথমে বলতো মোহাম্মদ পাগল এরকম বলতো নাওয়া তার মানে প্রশংসিত লোকটা পাগল হইল এটা গালি হয়েছে ঘুরে ফিরে তো প্রশংসাই হয়ে গেল আল্লাহর হাবিব সাহে ইসলাম লেওয়া উল হাম প্রশংসার ফ্ল্যাগ নিয়ে বিশাল বিশালদকে নিয়ে জান্নাতে অভিমুখে যাবেন এবং জান্নাতের দরজায় বি বিদা প্রথম নক করবেন প্রথম নক করবেন উনি তখন জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আন তাকে আল্লাহ ইসলাম বলবেন আমি মোহাম্মদ তো ফেরেস্তা বলবে আমরা দাঁড়ায় আসি এজন্য আল্লাহ বলে দিয়েছেন মোহাম্মদের আগে কাউকে যেন এন্ট্রি দেওয়া না হয় আপনার আগে যেন কারোর জন্য জান্নাতের দরজা না খুলি স্পেশাল উপর থেকে অর্ডার আছে আপনি যেহেতু নক করেছেন ওয়েলকাম আসেন পুরো ওম্মানি আল্লাহ হাইসলাম জান্নাতে ঢুকবেন ওলা সৌফাইয় ঠিকা রব্বুকা ফতর দা নবী হে আপনাকে অচিরেই এত নেয়ামত দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন প্রথম দুইটা শপথ গেল এরপর তিনটা সুসংবাদ গেল